নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের, সেকেন্ড ভিডিও। তো এটা মানে কি বলবো দরকার ছিল সেজন্য অনেকদিন বাদে, মানে কালকেও বোধহয় সেকেন্ড ভিডিও দিয়েছিলাম না, পরশু দিন যেন দিয়েছিলাম। সেকেন্ড ভিডিও হয় না আমার, একটাই হচ্ছে এখন। তো আজকে মনে হলো এটা করি, খুব ছোট্ট করে একটু কটা কটা কথা বলবো। চলো, welcome back to my channel Soma's Beauty Life. তোমরা বলো কেমন আছো? আমি তো বিন্দাস, ভগবান কি কৃপাসে আর তোমাদের ভালোবাসাতে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই ভিডিওটা আজকে অনেক দিন বাদে কাকে নিয়ে করছি বলো তো বন্ধুরা? অনেক দিন বাদে, ও মাই গড, একজন ভুখা ভুখা নেংটিকে নিয়ে করছি, বুঝেছো বন্ধুরা? ভুখা নেংটি, ও মাই গড। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, যাকে আমরা ওয়াইটিতে অনেকেই পানু নামে জানো তোমরা, পানু মানে কে অনেকেই তোমরা বুঝে যাবে। সেই পানুর বোধহয় বিয়ে বাড়ি, ওর বোধহয় কোনো রিলেটিভের বিয়ে, সেই বিয়ে বাড়িতে, হ্যাঁ দাঁড়াও এখান থেকে এটা খুলি, সেই বিয়ে বাড়িতে ড্রেস আপ, প্রথমে ড্রেস আপটা নিয়ে বলি। সায়া ব্লাউজ পরে নাচছে রাস্তায়, পেটিকোট আর ব্লাউজ, অনলি পেটিকোট আর ব্লাউজ। আর যে শাড়িটা পরেছে ওটা না কি বারাবার, না কি বারাবার সামাজলো, মানে জাস্ট নেট, মানে তার যে ব্যারেল, ওই ব্যারেল, ও যদি ভাবতো যে ওর যদি স্লিম এরকম এইরকম এইরকম ফিগার হতো, তাহলে মনে হয় আমার ও উলঙ্গ ঘুরে বেড়াতো। ওই ব্যারেল নিয়ে যদি ওই বডি দেখানোর জন্যে গোটা বিয়ে বাড়ির মহলের খারাপ করতে পারে, তার যদি এইরকম এইরকম ফিগার হতো তাহলে সে উলঙ্গ, এমনিতেই তার নাম উলঙ্গ দিদা, তোমরা জানো অনেকে তার উলঙ্গ ছবি। তো যাই হোক, হ্যাঁ, তো হয়েছে প্রশাসনের মানুষরা এমনি হয়ে গেছে, বুঝেছো? প্রশাসনে যখন ওই ছবিটা যখন দেখে এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমারও হেঁচকি উঠে গেল ওই ছবিটার কথা ভেবে। তো যাই হোক, সেই উলঙ্গ দিদার কি বা ড্রেস পরবে বলো? আচ্ছা, এই সব ড্রেস কোথায় পরে মানুষ আমার ঠিক জানা নেই। পুজোতে হয়তো পরে, লোকে পুজোয় ঘুরে বেড়ায়, বাট বিয়ে বাড়িতে ওই রকম ড্রেস, মানে তবু ইয়াং মেয়েরা পরে, ইয়াং ইয়াং জেনারেশনের মেয়েরা পরে, তাও লোকে একটু এমনি করে তাকাবে, ভাববে ওই খাতায় আর কি। ওই যে রাফ খাতা থাকে জানো তো, আমরা যখন ম্যাথ করতাম রাফ একটা পেজ নিতাম, সেই রাফ পেজে মানে ওই আমাদের ওই বাউন্ডারির লাইনের মানে মানুষ আর কি, বাউন্ডারির লাইন ওপারের মানুষ, তো ওইরকমই ভাবে যারা ওইরকম ধরনের ড্রেস পরে। আর এক পরে কারা বলো তো? সেলিব্রিটিরা, ওরা তাও প্রফেশনে পরে, যখন ওরা ফিল্ম করে তখন পরে অ্যাট্রাক্ট করার জন্য, ফিল্মটাকে একটু আরও বেশ মুখরোচক, বেশ মানুষের একটু অ্যাট্রাকটিভ হবে, নিউ জেনারেশনরা একটু দেখবে, এই জন্য প্রডিউসার, যারা প্রডিউসার থাকে, যারা ডাইরেক্টর থাকে, তারা ওই ফিল্মটাকে আর একটু উত্তেজক পূর্ব, মানে কী বলে ওটাকে, উত্তেজনা পূর্ব বোধ হয় না, উত্তেজক পূর্ব, পূর্ণ, হ্যাঁ উত্তেজকপূর্ণ, ঠিক বলেছি, উত্তেজকপূর্ণ বানানোর জন্যে ওইরকম ড্রেস আপ ওদের পরতে হয়। তা ওরা পরে প্রফেশনালি, বাট কিছু মানুষ যে বাই ন্যাচারাল মানে স্বতঃস্ফূর্ত জীবন লাইফেও ওই রকম ড্রেস পরে বাইরে ঘুরতে পারে, আমার মনে হয় যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে আমার মনে হয় তারাও করে না, তারাও করে না। কারা করে? যাদের ডাকতে হয়, লাগে লাগে আর কি, তারা করে। তো এই আমাদের উলঙ্গ দিদা উলঙ্গ হয়ে নাচতে নাচতে বিয়ে বাড়ি গেছে, ওটা দেখে আমি না ওরে মা গো, চোখটা কোথায় রাখবো, ব্যারেল দেখে আমি অজ্ঞান, ওই ব্যারেল দেখে আমি অজ্ঞান। আচ্ছা, তারপরে আরেকবার গায়ে হলুদ নিয়ে গেছে যখন, তখন এই যে আমি দেখো আমার এই বাটনটা, এই দেখো এই বাটনটা পর্যন্ত ওর এইটাও খোলা এইটাও খোলা, মানে আমাদের এই যে কুর্তির এই পাঁচটা বাটন দিয়েছে, এইটা লাগালে ঠিক আছে, এইটা লাগালে গলাটা বদ্ধ বদ্ধ লাগে, ওই জন্য মানুষ একটা বাটন খুলে রাখে। বাট আমার দেখো এরকম রয়েছে, বাট কোনো অসুবিধা হচ্ছে না। বাট তার এইটাও খোলা এইটাও খোলা, তার মানে বুঝে নাও তোমরা ওই রকম খুলে খেতে বসেছে, বুঝতে পেরেছো? মানে নেচারটা আমি জাস্ট বোঝাতে চাইছি তোমাদের, যে এই যে উলঙ্গ দিদার নেচারটা, হ্যাঁ, এদের সাথে আবার লোকে মেশে, হ্যাঁ এদের সাথে আবার লোকে মেশে, এদের সাথে যারা মেশে তারা ঠিক ওই টাইপের মেন্টালিটি বলেই মেশে। তো গেলাম, বলে দিলাম, মানে বিয়ে বাড়িতে সেই দেখবেন নাচনে বালি নিয়ে আসে, অনেক বিয়ে বাড়িতে দেখবেন নাচার জন্য ভাড়া করে নিয়ে আসে। আমার মনে হয় একে নাচার জন্য ভাড়া করে নিয়ে গেছিলো, যে উলঙ্গ হয়ে নাচো, বিয়ে বাড়িটা আরও জমজমাট হবে। তো ওই উলঙ্গ হয়েই নাচা, ওটা সায়া ব্লাউজ পরে নেচেছে, আর যে শাড়িটা পরেছিল সেইটা না কি বরাবর, কিচ্ছু নেই, জাস্ট একটা ট্রান্সপারেন্ট একদম নেট, নেট যাকে বলে নেট, হোয়াইট নেট হলেও না গায়ের সাথে স্কিনের সাথে মিশে একটু তবু একটু অড কম লাগে যদি হোয়াইট নেট হতো বা অফ হোয়াইট হতো, বাট এটা পুরো ব্ল্যাক, ব্ল্যাক নেট, আর আমাদের স্কিন কালারটা পুরো কন্ট্রাস্টিং কালার না, পুরো কন্ট্রাস্টিং কালার, তো ওই ব্ল্যাক আর হোয়াইটে পুরো ভিজিবল, ওই ব্যারেলটা পুরো ভিজিবল। তো এই কি আর বলবো বলো, এদেরকে নিয়ে তো একটু বলতেই হবে, আর বলার জন্যই তো দেখিয়েছে, তো বলবো না বলো? এরকম উলঙ্গের মতো সায়া ব্লাউজ পরে রাস্তায় যদি কেউ নেচে বেড়ায়, তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা বলবো না বলো? কোনো অন্যায় করছি বলে? হ্যাঁ, এরকম অসভ্যের মতো ড্রেস পরা কি? হ্যাঁ, পরছো পরো, দেখাবে না। ফিল্ম যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তারা প্রফেশন, যারা বাই প্রফেশন পড়ে ওরা প্রফেশনের ফর প্রফেশনের জন্য পড়ে, আর যারা নিজে থেকে মন থেকে পড়ে তারা সমাজকে কুলুষিত করার জন্য পড়ে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার আসি আমি খাওয়া খাওয়া খাওয়া। বাবা, ক্যামেরা খুলে খাওয়া, ও ভগবান, কতকাল খাইনি গো, কতকাল খাইনি। মানুষ খাওয়া দাওয়া যখন দেখায়, যারা ইটিং শো করে, যারা ইটিং শো করে তারা ওই গপাত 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 করে খায়। তো ওইটা ওদের মানে জানি না, ওই ওদের ওই রুলের মধ্যে ওই ভিডিওর নিয়ম নাকি জানি না, গপ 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 করে খাওয়া, তাড়াতাড়ি টাইমের ব্যাপার আছে হয়তো, আমি জানি না ঠিক, ওই টাইমের ব্যাপার আছে, ওই জন্য ওদের গপ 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 করে খায়। বাট এটা তো জাস্ট দেখাচ্ছে যে আমি খাচ্ছি।
কি অভদ্র, কি আনসোশাল, কি আনসোশাল, কি আনসোশাল, বাপরে বাপ। মানে একটা বউ পাশ থেকে যাচ্ছে, হ্যাঁ দেখবে একটা ব্যাগ নাকি হাতে হাতে আছে ওই গায়ে হলুদের সময়, ওদিকে এমনি করে টেরিয়ে তাকালো, আপাতমস্তক এমনি করে দেখলো, দেখে মুখ ভেঙচে চলে গেল। দেখবে ভিউজ দিও, দরকার তো ভিউজ দিও, তো মুখ ভেঙচে চলে গেল। তো এদের কি বলবো আর। তো হলটার পড়ে গেছে, যেটা পিঠটা পুরো ফাঁকা, হলটার মানে এখান থেকে নিয়ে এই গলা পর্যন্ত পিঠ পুরো ফাঁকা, তাও যদি ক্লিন সুন্দর ফিগার ফর্সা টুকটুকে পিঠ হতো তবু মানুষ একটু ভাবতো যে না সুন্দর ফিগার তাই দেখাচ্ছে। যেমনি স্কিনের ছিঁড়ি ছোপ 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 দাগ, দেখ দেখ আমার দেখ কোনো ফিল্টার নেই, কোনো ফিল্টার নেই, বুঝেছিস? হ্যাঁ আমি তো দিদা, আমি তো ঠাকুমা, আমি তো বুড়ি, আমি তো বাটকুল, আমি তো আর কি আর কি বলিস, 3 ফুটিয়া 4 ফুটিয়া 2.5 ফুটিয়া 5 ফুটিয়া না 5 ফুটিয়া না 2.5 ফুটিয়া 3 ফুটিয়া 2 ফুটিয়া এইসব। বাট দেখ না উলঙ্গ হতে হয়, না লোকের বেগ গোগরা সেই পর্যন্ত খেয়ে তারপরে আবার লোকের পয়সাতেই ডাক্তার দেখানো, এগুলোও করতে হয়। হ্যাঁ তারপরে ভালো কথা, হ্যাঁ রে কি রে তোর ওই দিদাকে ডাকিস নি, ওই যে ম্যাথর দিদাটাকে ডাকিস নি, ও তো বড় খেতে ভালোবাসে ট্যাং ছড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, আরে নিজের রিলেটিভের বিয়ে কাছাকাছি বাড়ি ডাকতে হয় না? এত অভদ্র তুই, একটু খেতে ভালোবাসে যেমন তুই গপাত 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 ছপাত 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 লালা বার করে ঝোলা বার করে, হ্যাঁ এখান থেকে ভাত লেগে আছে, এখানে ডাল লেগে আছে, এখানে শাক লেগে আছে, তারপরে চেটে বুটে জিভ দিয়ে মা কেমন করে খাস? এই সোশ্যাল মিডিয়া এমনি করে কেউ খায়? মানে কিছু ম্যানার্স জানিস না নাকি? কি অভদ্র, মানে তোকে আবার ভদ্র বলি, তুই ভদ্র কোন জন্মে ছিলিস? হ্যাঁ তুই আবার ভদ্র কোন জন্মে ছিলিস? আর তোর সাথে যারা লিঙ্ক আপ রেখেছে তারা তো তুই ডাকিসনি কেন রে? কেন ডাকিসনি? সেই তাকে সে কত ভালোবাসে ঘুরতে। আসল কথা কি বলতো বন্ধুরা, ওর যে বাড়ির লোকটা না, ওই যে ওর বান্ধবীটার কথা বলছি, ওই যে যেটা ওই কি যেন বলে হাম্বা, হাম্বা, হ্যাঁ হাম্বা, হাম্বা আবার বিনা নেমন্তন্নও তো চলে যায় সব জায়গায়, তো এইটা মনে হয় জানেই না, ওই মনে হয় ডাইরেক্ট ইয়েতেই দেখেছে, ওই ব্লগেই দেখেছে, নিমন্ত্রণ করেনি না? আহারে, হুম হুম হুম, নিমন্ত্রণ করেনি, ছি খুব বাজে কাজ করেছে। এই উলঙ্গ দিদা আমাদের খুব বাজে কাজ করেছে, নিমন্ত্রণ করা দরকার ছিল। এত ভালো ফ্রেন্ড, এত বাটি করে খাসির মাংস এনে খাইয়েছে, এত কিছু গিফট দিয়েছে, হাতা খুন্তি লাঠি ঝাঁটি ঝাঁটা বালতি কত কিছু দিয়েছে, তাকে একটু নিমন্ত্রণ করতে হতো না? যে আমার ওয়ান অ্যান্ড অনলি একটা ফ্রেন্ড আছে, তাকে শুধু বলবো, অ্যালাউ করেনি, বাড়ির লোক অ্যালাউ করেনি। So sad, so sad. তো বন্ধুরা এইটুকুই আমার বলার ছিল। ভিডিওটা খুব ছোট্ট করলাম, বাট মনে হলো একটু বলার দরকার আছে, ওই জন্য একটু বলতে এলাম যে কোথায় থাকে জানো? <laughs> কলকাতা, কলকাতা, হ্যাঁ, কলকাতায় থেকে এরকম উইদাউট কোনো ম্যানার্স নেই, খাওয়া দাওয়া না কোনো ম্যানার্স নেই, কোন জায়গায় কোনো ড্রেসিং সেন্স নেই, কোন জায়গায় কীরকম ড্রেস পরতে হবে, কোনো no dressing sense, no etiquettes, no manners, কিছুই জানে না। <laughs> কলকাতায় থাকে, বুঝেছো বন্ধুরা? যে আমাকে ক্যামেরা অন করে কেমনভাবে খেতে হয়, অ্যাটলিস্ট এত মানুষ দেখবে, তো এক নয় জানে না, আর এক নয় এইসব নোংরামি, নোংরামি তো করেই ধরো, আর এইসব লোকে বলবে এটাই চায়, চায়, বুঝেছো? এই জন্য করে। এইসব পাবলিক আছে জানো না, এইসব পাবলিক আছে বড়া। তারপর তো অন্যান্য সাইটগুলো আজকে তো বললাম না, আজকে দুটো সাইট বললাম শুধু। সায়া ব্লাউজ পরে ভাড়া করে নিয়ে গেছিলো বিয়ে বাড়িতে, রাস্তায় নাচার জন্যে। বিয়ে বাড়িতে অনেকেই নাচে, অনেকেই নাচে, বাট সেই নাচার একটা আলাদাই এনজয় আছে, এনজয়মেন্ট আছে। তো এর এনজয়মেন্ট বলতে এর যা করেছে, এর অন্যান্য যারা নাচছিল তারা সবাই চুপ হয়ে গেছে, কারণ সে তার পুরো সামনের ব্যারেলের মতো পেটটা বার করে, মানে কি বলবো তোমাদের, জঘন্য ঘৃণা, নোংরা গন্ধ, গন্ধ, বুঝেছো? আর যেখানেই যায় হাত তুলে ফেলে তো, যেখানেই যায় হাত তুলে ফেলে, আর ওর তো বুঝতেই পারছো হাত তুলে কীরকম গন্ধ বেরোবে, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, এটা দেখলাম তাই একটু বললাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। হ্যাঁ, এনজয় করো তোমরা এই ভিডিওটা, ও দেখে এসো, তোমরা একটু দেখে এসো, ভিউজ দিও, নো প্রবলেম, ভিউজ দিও, দেখে এসো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।